কুরুক্ষেত্রের যুদ্ধের সময় পিতামহ ভীষ্ম যখন শরশয্যায় শুয়ে আছেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে একটি কথা বললেন। আমি তো শুনেছি যারা পাপ বা অন্যায় করে তাদেরই কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। আমার তো আমার পূর্বের 100টি জন্মের কথা মনে আছে এবং আমার মনে পড়ে না গত 100টি জন্মে আমি কোনো খারাপ কাজ বা অপরাধ করেছি বলে। তাহলে আমি যদি আমার 100 জন্মেও কোনো অপরাধ না করে থাকি, তবে আমার এই রকম এত কঠিনতম শাস্তি বা সাজা হলো কি করে? তখন ভগবান বললেন, তুমি ঠিকই বলেছ, গত 100টি জন্মে তুমি কোনো পাপ করনি। তুমি পাপ করেছিলে 101 জন্মে, অর্থাৎ 100 জন্মের পূর্বের যে জন্মটি, 101তম জন্মে তুমি যখন তীর নিয়ে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলে, তখন এক সরীসৃপ তোমার সামনে আসে এবং সেই সরীসৃপকে তুমি তোমার তীরের ফলার সাহায্যে পিছনে ছুঁড়ে ফেলেছিলে এবং সেই ছুঁড়ে ফেলার কারণে সেই সরীসৃপটি গিয়ে পড়ে একটি কাঁটা ঝোপের মধ্যে। 18 দিন কষ্ট পেয়ে তড়পিয়ে তারপর সে মৃত্যুবরণ করেছিল। সেই তোমাকে অভিশাপ দিয়েছিল 101তম জন্মে তুমি এই ধরনের একটি সাজা প্রাপ্ত হবে। তাছাড়াও এই জন্মে তুমি এমনই একটি অপরাধ করেছো, নারী জনম দ্রৌপদী, এই দ্রৌপদীর যে লজ্জাহরণ হচ্ছিল সেই সভায় তুমি চুপচাপ দাঁড়িয়ে একজন অসহায় নারীর অসহায়ত্বের কথা দেখেও চুপচাপ ছিলে। এই দুটি অপরাধের কারণে তুমি এই জন্মে শরশয্যায় শায়িত রয়েছ এবং 18 দিন ধরে তুমি সেই সাজা পাচ্ছ। যে অন্যায় করে সে এক জন্মে না হোক, পরবর্তী জন্মে না হোক, 101 জন্ম পরেও তার সাজা সে ফিরে পায়। তাই এমন কোনো কাজ করবেন না যা আপনারই কর্মফল এমনভাবে আপনার জীবনে নিয়ে আসে যা সহ্য করার ক্ষমতাও আপনার মধ্যে না থাকে। আগামী দিনটা হোক সততার সঙ্গে। আমার সাথে বলুন, হরে কৃষ্ণ, রাধে রাধে।